দাঁড়িয়ে আছি আরও একটা দারুণ সুন্দর ছাদ বাগানে। নমস্কার বন্ধুরা, আমি পাভেল, আপনারা দেখছেন Talk of Trees। তো প্রথমে একটু আগে দেখাই যে ছাদ বাগানে কি কি আছে। প্রথমেই দেখুন রেড ডায়মন্ড পেয়ারা, যেটা করতে একটু কষ্টকর, তো এখানে আবার খুব সহজেই হচ্ছে এবং প্রচুর ফলন। সঙ্গে দেখতে পাচ্ছেন একটা ভিয়েনার পেয়ারার গাছ এবং তাতেও বেশ কয়েকটি বড় বড় সাইজের হয়ে আছে, যদিও এগুলো আরও বড় হবে। তো আরও একটা ভিয়েনার, তো এটা বীজের গাছ, পেয়ারা খেয়ে সেই বীজ থেকে চারা তৈরি হয়েছিল, সেটা রেখে দেওয়া আছে এবং প্রথম ফলন এসছে এবং এটা আরও বড় হবে। খুব সহজেই ছোট্ট টবেই হচ্ছে কমলা লেবু। আছে বেশ কিছু বারোমাসি আম গাছ, তো প্রচুর গুটি সেট হতে শুরু করেছে। শুধু এইদিকে যে তা না, নিচেও কিন্তু বেশ ঝুলে আছে কয়েকটি। তো গাছে একটু বড় ফলও দেখা আছে, আবার এদিকে গুটিও সেট হতে শুরু করেছে, আবার মুকুলও আসছে। আরও একটা বারোমাসি আম গাছ, তো দেখুন এটাতেও কিন্তু বেশ অনেক গুটি সেট হতে শুরু করেছে এবং মুকুলও এসছে। তো যারা ছাদ বাগানে সব সময় আম খেতে চান তারা অবশ্যই কয়েকটা এরকম বারোমাসি আম গাছ কিন্তু অবশ্যই লাগাতে পারেন। আর এইদিকে এটা মোটামুটি একটু লেট ভ্যারাইটিরই আম, তো দেখুন এখনও বেশ তিনটা আম ধরে আছে একটা ছোট গ্রো ব্যাগের মধ্যেই। আর ছাদ বাগানে বড় কালারফুল আম করতে চাইলে অবশ্যই করবেন কিং অফ চাকাপাত। দেখতে পাচ্ছেন বিরাট সাইজের কিং অফ চাকাপাত এবং বিরাট বড় মালটার গাছ এবং তাতে বেশ কিছু মালটাও কিন্তু ধরে আছে। অসাধারণ সুন্দরভাবে তৈরি হয়ে আছে একটি লেবুর গাছ, পাতি লেবু। তো বিরাট বড়, সবগুলো গাছই মোটামুটি বেডে করা এবং কিছু গ্রো ব্যাগেও আছে। তো প্রচুর ফলন দেখতে পাচ্ছেন। এরকম একটা লেবু গাছ আপনাদেরও যদি ছাদে থাকে তাহলে কিন্তু লেবু কেনার আর প্রয়োজন হবে না। একদম ছোট্ট টবে আরও একটি বারোমাসি আমের গাছ। তো বারোমাসি আম গাছ খুব সহজেই হয় এবং অনেকগুলো করা হয়েছে এই ছাদে এই কারণে যে অফ সিজনেও আম খাওয়ার জন্য। দাঁড়িয়ে আছি তিনতলার উপরে, তো দোতলার উপরে একটি ছাদ যেখানে বেড করে করা এরকম বেশ সুন্দর বাগান। প্রতিটা আম গাছ দেখুন বেশ বিরাট বড়, যদিও আমের সিজন শেষ, সমস্ত আমি মোটামুটি হারভেস্ট হয়ে গেছে, তবুও অল্প কিছু যা আছে সেগুলো দেখাবো এবং পুরো ভিডিওটা দেখবেন এই সমস্ত গাছগুলো ঠিক কিভাবে পরিচর্যা করা হয়, মাটি কিভাবে তৈরি হয়েছে। এবং দেখতে পাচ্ছেন গাছের কিন্তু কোনো পাতা পোড়া নেই, প্রতিটা পাতা ফ্রেশ এবং বেশ বড় সাইজের। তো অভিজ্ঞ বাগানি উনি। তো আম গাছ কিভাবে এইভাবে বেড করে করবেন, কিভাবে আম গাছের পাতা যেন না পড়ে তার জন্য কিভাবে মাটি তৈরি করবেন বা কী সার প্রয়োগ করবেন তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, অবশ্যই আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না বা লাইক করেন না বা কমেন্ট করেন না, তো অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিওর জন্য। এই ছাদ বাগানটা যার হাতে তৈরি একটু তার সঙ্গে পরিচয় করে নিই। নমস্কার কাকু, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর আমরা কোথায় দাঁড়িয়েছি একটু বলবেন।
নমস্কার, আমার নাম মনমোহন পাটোয়ারি। আমরা আছি কুচবিহার 12 নম্বর ওয়ার্ডের বাজারের মাঠ এলাকায়।
আর কত বছরের বাগান?
বাগান তো আমার এটা 2022-এ নভেম্বর থেকে শুরু।
তো এই যে পেয়ারাগুলো দেখছি, এগুলো কতদিন আগে কালেক্ট করা?
এগুলো কত হবে, 1.5 বছর হবে।
সবগুলো মোটামুটি এই যেটা রেড ডায়মন্ড যেটা,
ওই একসাথেই মোটামুটি একসময়।
আচ্ছা, আর এই ভিএনআরগুলো ওই একই সময় মোটামুটি।
হ্যাঁ,
এই পেয়ারা গাছের প্রুনিং ঠিক কোন সময় করা হয়?
ফল উঠে যাওয়ার পর।
ফল উঠে যাওয়ার পরে একদম প্রুনিং। আর তো এদিকে নিম গাছ, বেশ কমলা লেবু গাছ এবং এদিকে আরও একটা দারুণ সুন্দর করে তৈরি করা একটি রঙ্গন ফুলের গাছ। তো শুধু রঙ্গনই না, ছাদ বাগানে ফলের পাশাপাশি এখানে কিন্তু অনেক ফুলও আছে। তার মধ্যে যেমন দেখতে পাচ্ছেন একটা দেশি জবা, অসাধারণ সুন্দর এটা, এবং এটা প্রচুর ফুল হয়। যারা পুজোর জন্য ফুল ছাদে করতে যান তারা তো জবা অবশ্যই করবেন। তো পাশাপাশি এদিকে কামিনী ফুল দেখুন একটা বেশ সুন্দরভাবে গ্রো ব্যাগে করা হয়েছে। তো এদিকে একটা ছোট্ট টবে আনারস, দেখুন মোটামুটি 6-7 ইঞ্চি টব, তার মধ্যে আনারস। এইভাবেও আনারস করা সম্ভব। এটা কিভাবে বসানো?
এটা ওই বাজার থেকে আনারস নিয়ে আসলাম, তারপরে খাওয়ার পরে ওই আনারসের আগাটা এখানে লাগাই দিচ্ছি ছোট্ট টবের মধ্যে, গোবর দিয়ে।
ওই প্লেন গার্ডেন সয়েল আর গোবর দিয়ে বসানো নাকি?
হ্যাঁ, তো তারপর তো কোনো খোঁজ নেই, যত্ন নেই।
তো
তারপরে হঠাৎ করে একদিন দেখি আনারস ধরে আছে গাছে।
আনারস ধরে আছে, বাহ।
তারপরে 3-4 দিন আগে এখানে মাটি সার ফার দেওয়া হলো।
তো দেখতে পাচ্ছি বেশ কিছু বারোমাসি আম গাছ, এইদিকে একটা, আবার পেছনে ওইদিকে একটা আছে, আবার নিচেও আছে। তো এতগুলো বারোমাসি আম গাছ কি শীতে আম খাওয়ার জন্য নাকি? মানে অফ সিজনে আম খাওয়ার জন্য?
অফ সিজনে আম খাওয়ার জন্য।
এই সময় অবধি
এটা এই গাছটা আমার হাতে তৈরি করা।
গ্রাফটিং নাকি কলম?
আপনি নিজে গ্রাফটিং করেছি।
বাহ।
হ্যাঁ,
আর এদিকে আরও একটা বড়, এটাও নিজের হাতে তৈরি নাকি এটা কেনা?
না না, এটা কেনা।
তো এদিকে আরও একটা আম গাছ দেখাচ্ছি আপনাদের, এটা এবার তিনটা ফল এসছে তাই তো? তো এইটা পাতাটাও দেখাই আপনাদের। তো আইডিটা ঠিক জানা নেই এনার, তো যারা আমটা দেখে বুঝতে পারবেন এটা কি ভ্যারাইটি। দেখতে শেপ দেখাচ্ছি মোটামুটি কীরকম আমটা। এ দেখুন কিছুটা ল্যাংড়ার মতন দেখতে। তো যারা বুঝতে পারবেন যেটা কি ভ্যারাইটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো এইবারে আসছে দেখুন বেশ বিরাট বিরাট আম গাছ কিন্তু একটা বেড তৈরি করে তার মধ্যে করা। তো শুধু আম গাছ যে তা না, যদিও হ্যাঁ আম গাছটা বেশি, তার পাশাপাশি বিভিন্ন মালটা, কামরাঙ্গা এবং আরও পেয়ারা এবং কাঁঠাল, ডালিম, এরকম আনার, এরকম বেশ কিছু ফল গাছ কিন্তু এই বেডে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন একটা আনার গাছ এবং তাতে কিন্তু কয়েকটা ফলও ধরে আছে এবং গাছটা বেশ বিরাট সাইজের হয়ে আছে এবং প্রচুর ফুলও আছে। এটার বয়স কত?
ওই একই 3 বছর।
আর এটার যে বেডে মাটিটা, ওই সব মাটি কি একইভাবে তৈরি নাকি আনারের জন্য বিশেষ কোনো মাটি আলাদা?
না, মাটি তৈরিটা একই রকম, শুরুটা একই রকম। তারপরে যখন খাবার দেওয়া হয় সেটা তখন আলাদা হয়ে যায়, তখন আলাদা হয়ে যায়।
তখন একটু খাবার সেটা আলাদা আর কি। মোটামুটি আনার গাছ বিশেষত কি খাবার দেওয়া হয় আর কি?
আনার কাছে আমি তেমন কিছু খাবার দিই না, শুধু গোবর আর গোবর অথবা ভার্মি, তার সাথে হাড়ের মুঠো।
হাড় গুঁড়ো। আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন বিরাট কিং অফ চাকাপাত এখনও হয়ে আছে। তো এটা যদিও লাস্ট আরও ছিল, তো এবার এই ছাদে ভিডিও করতে একটু লেট হয়ে গেল এবং আমের সিজন শেষ, তার জন্য বেশি আম দেখাতে পারছি না। পরের বার চেষ্টা করব একদম আমের পিক সিজনে এই ছাদের ভিডিওটা আপনাদের দেওয়ার, যাতে এই গাছগুলো ভরে আম যখন থাকবে তখন অসাধারণ লাগবে। তো মোটামুটি কী কী ভ্যারাইটির আম গাছ করা হয়েছে কাকু?
তো কিং অফ চাকাপাত, এটা মল্লিকা, সুরিয়া, হ্যাঁ,
মল্লিকা, পুষাসুরিয়া, আর এদিকে এটা কাটিমন,
এটা কাটিমন, এটা হলো অরুণিকা, এটা আম্রপালি, ওটা হলো হিমসাগর,
আর এদিকে ব্যানানা, আর পাশে এটা হিমসাগর। হিমসাগরটা তো বিরাট বড়, দেখতে পাচ্ছেন একদম প্রায় 10-12 ফিটের উপরে গাছটা চলে গেছে। তো আমের সিজনে পরবর্তীতে আবার এই ছাদ বাগানের ভিডিও দেবো, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেডের মধ্যেই কিছু জবা গাছও করা, বেডের মধ্যেও জবা গাছ দেখতে পাচ্ছেন। তো তার পাশাপাশি এদিকে অ্যালামন্ডা এবং আরও বেশ কিছু ফুল গাছ আছে। দেখুন জারবেরাও বেশ লাইন ধরে বেশ কিছু টবে জারবেরাও করা হয়েছে। আর এদিকে দেখুন অর্কিডেও কিন্তু বেশ সুন্দর ব্লুমিং হয়ে আছে। তো এদিকে আরও একটা বিরাট পেয়ারা গাছ এবং এদিকে একটা বেশ বড় কামরাঙা গাছ। এই তো কামরাঙা গাছ প্রত্যেকে ছাদ বাগানে একটা করবেন, একদম খুব সহজে হয়, খুব কম পরিচর্যায়। খালি অতিরিক্ত গরমে পাতাগুলো কীরকম ঝিমিয়ে থাকে এই যা। আর পাশে এদিকে আরও একটা আম গাছ দেখতে পাচ্ছি, এটা এগুলো আবার কি?
এটা অরুণিমা, এটা হলো মাল্টিগ্রাফটিং, এটা ব্যানানা, ব্যানানা সুরিয়া, নিজের হাতেই করা।
এটা কি অরুণিমা? আচ্ছা, নিজে হাতে করা, বাহ, নিজের হাতেই মাল্টিগ্রাফটিং করা। এই নতুন আরও একটা চারা কিছু কালেকশন হয়েছে, এটা
এটাও কি বলে এটাকে আমরা বলি, এটাও আমার হাতে করা।
আমরা বলি। আচ্ছা আচ্ছা। তো ওইদিকে আরও আম গাছ দেখি।
এটা মিয়াজাকি, এটা মিয়াজাকি, এটা আমার হাতে করা মিয়াজাকি,
আচ্ছা, তো দেখুন মিয়াজাকি প্রচুর ব্রাঞ্চের জন্য এইভাবে কিন্তু দুটো ডালি কেটে দেওয়া হয়েছে, কারণ এখান থেকে কেটে ফাঙ্গিসাইড লাগানো হয়েছে। এখন এখান থেকে কিন্তু আরও মাল্টি ব্রাঞ্চ বেরোবে এবং গাছটি আরও ঝোপালো হবে। তো প্রত্যেকে এইটাই ভালো সময়, একদম যাদের আম গাছ ফল হারভেস্ট হয়ে গেছে একদম পুরো প্রুন করে দিন। তো পাশের দিকে আরও একটা আম গাছ, Banana mango.
এটা ব্যানানা।
তো এইখানে এটা সেই অম্বিকা গাছ যেটার ভিডিও আমি গত বছর দিয়েছিলাম, টেস্ট রিভিউ ভিডিও, যে অম্বিকা আমের প্রথম টেস্ট রিভিউ ভিডিও যেটা আমার চ্যানেলে ছিল, সেটা এই গাছের। সেটা গতবার ছোট টবে ছিল, এইবার বেডে দেওয়া হয়েছে। তো এইবার এটা ফলন নেওয়া হয়নি,
না, এবার এই গাছটার অবস্থা খুব খারাপ ছিল, প্রায় মরে মরে অবস্থা। ট্রাইকোডার্মা সেটা মাটির সাথে মেশানোর পরে আস্তে আস্তে গাছটা ঠিক হবে।
ছত্রাকনাশক। তো পাশের দিকে একটা বেশ বড় মালটার গাছ, এটা কি ভ্যারাইটি?
এটা বাড়ি ওয়ান,
বাড়িওয়ান। তো বাড়িওয়ানটা আমাদের দিকে কমার্শিয়ালিও চাষ হয়, খুব সহজেই করতে পারেন এবং খেতেও ভালো।
খুব ভালো,
আর এইদিকে একটা দেখাই, এই যে লেবু গাছ, এইটার বয়স কত?
এটা পুরানো গাছ, আমার ছাদে দুটো পুরানো গাছ আছে, তার মধ্যে লেবু গাছটা আর ওই পেয়ারা গাছটা, এই দুটো পুরানো গাছ। এগুলো আগে টবে ছিল,
এগুলোর বয়স তাও মোটামুটি
মোটামুটি 4-5 বছর তো হবে।
আচ্ছা 5 বছর, এবং প্রচুর ফলন, এমন না যে খালি এক দুটা, প্রচুর ফলন। মোটামুটি হারভেস্ট করে টুকটাক খাওয়া হয় এখান থেকে না?
হ্যাঁ, রোজই খাওয়া হচ্ছে, রোজই খাওয়া হচ্ছে।
রোজই লেবু একটা দুটো করে পাওয়া হচ্ছে। বাহ, এই লেবু গাছের বিশেষ কিছু পরিচর্যা বা এটার মাটি
পরিচর্যা তেমন কিছু নেই, ওই মাঝে মাঝে একটু মাটিটা নরম করে সার টার দিতে হবে। আর ওই যখন নতুন পাতা বেরোয় তখন একটু ফাঙ্গিসাইড আর ওই তার সাথে কীটনাশক স্প্রে করতে হবে।
ইনসেকটিসাইড আর কি, কীটনাশক আর কি দিতে হয়।
এটা মিয়াজাকি গাছ,
আচ্ছা, মিয়াজাকির বেশ বড় আর কি। তো এটাও ফল হারভেস্ট শেষ এবং এটার কিন্তু ডাল টাল প্রুন করা হয়েছে, নতুন পাতাও ছাড়া শুরু হয়েছে। তো অবশ্যই প্রত্যেকে আপনারা করুন। তো এবার আপনাদের দেখাবো এই যে বেড, যেটা এর আগেও আপনাদের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেটা এক ধরনের বেড ছিল, এটা আরেক ধরনের বেড। তো এই বেডটা কিভাবে তৈরি হয়েছে সেটা একটু দেখাবো। তো বেডের মাপটাও জানাবো। এটা বেডের মাপ কি আছে কাকু? ভেতরে ভেতরে কত?
মাপ তো এক একটা এক এক রকম। হ্যাঁ, চওড়াটা মোটামুটি তোমার 20 ইঞ্চি হবে, 20 ইঞ্চি হবে।
আচ্ছা, ভেতরে মানে চওড়াটা কতটা আর কি? চওড়াটা তো ফিক্স 20 ইঞ্চি মতন। আচ্ছা, আর তারপরে বাকি যেগুলো এক একটা এক এক মাপের আর কি।
এক একটা এক এক রকম, কোনোটাতে 24 ইঞ্চি, কোনোটাতে 30 ইঞ্চি, 36 ইঞ্চি এরকম।
কোনোটাতে বোধহয় এটা তো অনেক বড় দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, তো যেগুলো আম গাছ দেওয়া সেগুলোর জন্য বড় করা আর কি। তো এইবারে এটার ড্রেনেজ সিস্টেম আপনাদের দেখাই। এটার ঠিক জলটা কোন দিক দিয়ে পাস হয়?
জলটা নিচে ফুটা করা আছে চারটা করে, চারটা সাইডে সাইডে আছে।
মানে চার কোনায় চারটা, সেটা জল। আচ্ছা, ও সাইডে করা আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তো সেটা কি জলটা ডিরেক্ট নিচে পড়ে?
হ্যাঁ, নিচে পড়ে, নিচে ইয়ে আছে, ফুটা করা আছে। হ্যাঁ, এই যে এদিকে সব এদিকে চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, তো জলগুলো মানে ঢালটা ওইভাবেই দেওয়া, তাই তো?
হুম হুম,
তো দেখুন নিচে এটা আরেকভাবে তৈরি, প্রতিটাতে চারটা ফুটো করা, ফুটোর মধ্যে কি ওই বালু পাথর খোলামকুচি এগুলো দেওয়া আছে, দিয়ে তারপরে জলটা মানে ওভারফ্লো হলে মানে নিচে দিয়ে সব বেরিয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বেরিয়ে যাবে। আর যে ওভারফ্লো হলে যদি একদম ভর্তি হয়ে যায় তাহলে এই যে উপরে ফোটা আছে, এই দিক দিয়েও বেরিয়ে যাবে।
আচ্ছা, যদি ওভারফ্লো হয় তখন আবার এদিক দিয়ে। আচ্ছা, তো এদিকে আবার দেখতে পাচ্ছেন বৃষ্টিতে যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয় মুষলধারে, তো সেক্ষেত্রে যতদূর টবে মাটি আছে ঠিক সেই বরাবর আরেকটা ফুটো দেওয়া, এবং সেখান থেকেই কিন্তু জল বেরিয়ে যাবে। তো অতিরিক্ত জল কিন্তু গাছের গোড়ায় জমবে না এবং রুটের কিন্তু কোনো রকম পচন বা এই ধরনের জিনিস ধরবে না। তো আপনারা এইভাবেও চাইলে বেড করতে পারেন। এদিকে একটা বেশ সুন্দর আপেল গাছও করা। এই আপেল গাছটার বয়স কত?
আপেল গাছটা টাকাও 1.5 বছর হবে।
এটাতে ফুল ফল এসেছিল কিছু?
ফুল আসছিল এবার টেকিনি।
আচ্ছা, হয়তো পরের বার হয়তো ধরবে এবং আরেকটু বড় পটে দিলে।
হুম,
তো দারুণভাবে করা একটা সুন্দর কাঠচাপা এবং এদিকে একটা লঙ্কার গাছ দেখুন, এটা ডলো বলে, বেশ ঝাল হয় এবং দেখতেও দারুণ।
তো পুরো ছাদ বাগানটি দেখালাম। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করবেন এবং জানাবেন যে আপনারা আরও কী ধরনের ভিডিও দেখতে চান বা কী ধরনের নার্সারি বা ছাদ বাগান বা পরিচর্যা কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য সেই ধরনের ভিডিও আবার তুলে ধরার জন্য। আর এরকম সুন্দর সুন্দর ছাদ বাগান এবং তাদের পরিচর্যা বা বেড তৈরি বা এরকম বাগান সংক্রান্ত নানা টিপসের ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য তুলে ধরবো। তার জন্য আপনাদের একটু সাপোর্ট দরকার, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেকে ভিডিও দেখে চলে যান, সাবস্ক্রাইব করেন না, তো তার জন্য প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকে গাছ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন।